হ্যালো গাইস, আজকে আমরা একটা অ্যাডভেঞ্চারাস ভিডিও করতে চলেছি। ভিডিওটা যতটা অ্যাডভেঞ্চারাস তার থেকেও বেশি ভয়ানক হতে চলেছে। আমরা আমাদের টিম মেম্বারকে নিয়ে ভূত দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের হাতে ফোন আছে, আর আমরা আমাদের হাতে ফোনে কিছু অ্যাপ ইনস্টল করা আছে, ঘোস্ট ডিটেক্ট অ্যাপ। এই অ্যাপে আমরা দেখব যে আমরা আদেও কিছু দেখতে পাই কি, এই সামনাসামনিও কিছু দেখতে পাই কি দেখবো, আর অ্যাপ থেকেও কি দেখা যায় আমরা দেখবো। আর আমরা যা যা দেখছি সব আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি আপনারা এরকম ভিডিও দেখতে ইন্টারেস্টিং হন তাহলে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন, মানে না স্কিপ করে ভিডিওটা দেখুন। আমি আপনাদের দেখিয়ে দিই, এখন ঘড়িতে বাজে, এখানে এসো, এখন ঘড়িতে বাজে 11:55, 3 মিনিট পরে 12টা বাজবে। আমরা রাত 12টার সময় বেরিয়ে পড়েছি ভূত দেখতে। তো বন্ধুরা, আমাদের এখানে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যেটা, আমরা সেই আমাদের এখানে সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় যাব আর সেখানে গিয়ে দেখব যে আমরা কি দেখতে পাই। আমাদের হাতে একটা ফোন আছে, সেখানে কিছু অ্যাপ আছে, ghost detect app. Ghost detect অ্যাপটা কতটা কার্যকরী তা আজকের আমরা প্রমাণ করে দেখব। চলো বন্ধুরা, এসো এসো। আমরা যাচ্ছি এখান থেকে, আমরা অন্তত 5 কিলোমিটার যেতে হবে আমাদের বাড়ি থেকে। 5 কিলোমিটার দূরে সেই জায়গাটা আছে, আমরা সেই জায়গায় যাব অ্যান্ড দেখবো যে কি দেখতে পাই আমরা। আর যদি তোমরাও দেখতে চাও আমাদের সাথে আমরা কি দেখতে পাচ্ছি, তো তোমরাও আমাদের সাথে এসো আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আর আমাদের সাথে কি ঘটনা ঘটতে চলেছে। আর আমাদের সাথে অনেক ভয়ঙ্কর ঘটনাও ঘটতে পারে আর নাও ঘটতে পারে, সেটা সব কিছু ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। আর আমরা যদি ঠিকঠাকভাবে ফিরে আসি তো ভিডিওটা পোস্ট হবে, আর যদি না আমরা ফিরে আসতে পারি তো ভিডিওটা এখানেই ক্লোজ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে চলে আসো। জায়গায় চলে এসেছি, বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে। আশেপাশে পুরো নির্ঝুম এরিয়া, কেউ নেই, শুনশান এরিয়া। একটা মাঠ আছে আর মাঠের পাশে একটা বাগান আছে। এই বাগানে সবচেয়ে মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, যা আমরা তো হয়তো কোনোদিন দেখিনি, কিন্তু আমি দাদুদের কাছ থেকে বা আশেপাশে কাকাদের কাছ থেকে অনেক গল্প শুনেছি যে এখানে কি কি হয়েছিল। সেই গল্প আমরা এখন বলতে চাইছি না, কারণ বললে আমরা আর যেতেই পারবো না। গাইস, এবারে আমরা সেই অ্যাপটা ওপেন করব। বন্ধুরা, অ্যাপটা ওপেন করেছি বন্ধুরা। এখানে দেখা যাচ্ছে যে আশেপাশে কিছু একটা আছে বন্ধুরা, দেখা যাচ্ছে এখানে এখানে কিছু একটা আছে। তো আমরা ক্যামেরাটা ঘোরাবো, দেখবো কি আছে এখানে। বন্ধুরা, আমাদের ডান দিকে যেতে বলছে, স্টে করছে না বন্ধুরা, ডান দিক বাঁ দিক করছে। আবার লাইটটা ওইদিকে ঘোরা। বন্ধুরা, আমরা আর একটা ঘোস্ট ডিটেক্ট অ্যাপ নিয়ে চলে এসেছি।
App upgrade recommended.
এখানে কিছু নোটিফিকেশন জানাচ্ছে যে নিজের সাবধানতায় অ্যাপটা খোলো, অ্যাপে থেকে যদি কিছু ঘটনা ঘটে তার জন্য দায়ী আমরা নয়।
বন্ধুরা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এবারে চারিদিকে একটু দেখবো কোথাও কিছু আছে কি।
Ghost radar activated.
এখানে খুব ডেঞ্জারাস এরিয়া বন্ধুরা, এমনি আমাদের খুব ভয় লাগছে। আর আমরা একটু দেখবো কিছু আছে কি অ্যাপে, ঘোস্ট ডিটেক্ট অ্যাপ। কিছু একটা আমাদের রেডারে কিছু একটা এসেছে বন্ধুরা। বন্ধুরা আমরা সামনের দিকে, বন্ধুরা বন্ধুরা কিছু একটা দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে কিছু একটা দেখা যাচ্ছে বন্ধুরা। এখানে কিছু কোশ্চেন, আমাদের কোশ্চেন জিজ্ঞেস করতে, এখানে এসে কিছু একটা কোশ্চেন জিজ্ঞেস করছে। Your name, what your name.
Transmitting.
এখানে কি লেখা আছে?
Receiving response.
কিছু এখনো কিছু উত্তর দেয়নি বন্ধুরা। কি নাম দেখা যাচ্ছে বুঝতে পারছি না
Translating.
বন্ধুরা। এখানে লেখা আছে স্টুডেন্ট, মানে নাম বলছে না, শুধু শুধু বলছে স্টুডেন্ট, মানে শিক্ষার্থী। দেখি আর কিছু কোশ্চেন করে বন্ধুরা। তুমি are you male or female? বন্ধুরা are you male female বন্ধুরা বলছে,
Transmitting. Receiving response.
বলছে বন্ধুরা বলছে। এই সাইড থেকে ভিডিওটা বন্ধুরা এখানে লেখা আছে I am woman, মানে এটা কোনো একটা মেয়ে ভূত বলছে।
Translating.
আরও কিছু কোশ্চেন করি। You are you good evil না ব্যাড এভিল? বন্ধুরা ভালো ভূত কি খারাপ ভূত আমরা জিজ্ঞেস করছি।
Transmitting. Receiving response.
বন্ধুরা আমরা আর এর সাথে বেশি কথা বলবো না, আমরা এখান থেকে এবার অন্য সাইডে যাব। অন্য সাইডে গিয়ে এটাই একটা বন্ধ করে দিই বন্ধুরা। অন্য জায়গায় যাব, সেখানে গিয়ে দেখবো সেখানে আশেপাশে কিছু আছে কি। মোটামুটি আমরা এখান থেকে একটু অন্যদিকে যাবো, এসো। এই মাঠের ওপারে আছে সবচেয়ে ডেঞ্জারাস জায়গা, সেখানে বন্ধুরা আমরা যাওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু দূর থেকে অ্যাপে স্ক্যান করব, দেখবো ওখানে কি আছে। এসো বন্ধুরা, তোমাদের ভয় লাগছে কি?
অনেক ভয়ানক জায়গা। হ্যাঁ,
কেউ কিন্তু বেশি ভয় পাবে না।
খুব ভয় লাগছে আমার।
লাইটটা বন্ধ করো, আমি ততক্ষণ স্ক্যানটা করে দেখি এখানে কি আছে।
কোথায় দেবে? কোথায় দেবে? ওই তো ওখানে ছিল, এক্ষুনি দেখলাম, এখানে ছিল,
আমাদের পুলক ভাইও দেখেছে বন্ধুরা, নিশ্চয় নিশ্চয়ই এখানে কিছু আছে বন্ধু।
এখানে বসেছিল, এখান থেকে ওইদিকে চলে গেল, ওখান থেকে চলে গেল।
এখানে কি বন্ধুরা, এখানে একটা নতুন অ্যাপ নিয়ে চলে এসেছি, careful if your a very sensitive or security person. এখানে বন্ধুরা লেখা আছে যে এই অ্যাপটা খুব ভয়ঙ্কর কিছু দেখাতে পারে, নিজের দায়িত্বে খুলুন, নিজের দায়িত্বে থাকুন। বন্ধুরা অ্যাপটা আমরা এ করে নিয়েছি।
বন্ধুরা স্ক্যান,
দাদা দাদা, ওই জায়গাটা, ওই জায়গাটা দেখো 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 দেখো।
হ্যাঁ ওই স্ক্যানারও তো এখানে কিছু একটা আছে দেখাচ্ছে, ওখানে স্ক্যানারেও তাই দেখাচ্ছে যে হ্যাঁ এখানে কিছু একটা দেখাচ্ছে, কিন্তু ক্যামেরায় এখনো আসছে না মনে হয়।
ওই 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 জায়গাটা, ওই তাল গাছটার এখানটা।
গাইস আমরা একটা অন্য লোকেশনে যাচ্ছি। এটা মোটামুটি খুব ভয়ঙ্কর জায়গা। এটা আমি একটু আগে একটা কাকার মুখ থেকে শুনেছি, এই লোকেশনটাও খুব ভয়ঙ্কর। সেই লোকেশনে যাচ্ছি, তোমরা এসো আমাদের সাথে। বন্ধুরা এই লোকেশনে আমরা গিয়ে দেখবো যে কি দেখতে পাই। আর আমি শুনেছি এটা খুব ডেঞ্জারাস লোকেশন। কোনো একটা মেয়ে আগে থাকতো, সেই মেয়েটা কোনোভাবে অপহরণ হয়ে মারা গেছে। আর সেই মেয়েটার আত্মা নাকি এখানে এখনো ঘোরাঘুরি করে। অনেকে দেখেছে নাকি আমি জানি না। আমরা দেখবো কিছু দেখতে পাই কি। এসো। আছে বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, ওখানে কিছু একটা আছে।
হ্যাঁ, কিছু একটা আছে।
বন্ধুরা ওখানে কিছু একটা আছে না, আস্তে আস্তে কেউ কথা বলো না বন্ধুরা। বাগানের ভিতরে কিছু একটা আছে মনে হয়। ক্যামেরা ওখানে দেখানোর চেষ্টা করো বন্ধুরা। ওখান থেকে কিছু একটা আওয়াজ হচ্ছে বন্ধুরা, ওখানে কিছু একটা আছে। এটা আমরা নিজের চোখে দেখছি বন্ধুরা, এটা কোনো স্ক্যানে নয় আর কোনো অ্যাপেও নয় বন্ধুরা।
আছে, কিছু একটা আছে।
ওখানে কিছু একটা নড়ছে, আর আমি এটা আমি একা দেখতে পাচ্ছি না, আমাদের পুরো সব টিম মেম্বাররা দেখা পাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, কিছু একটা আছে, নড়ছে। হ্যাঁ, নড়ছে।
এটা সেই ডেঞ্জারাস জায়গা। আর এখানে সেই মেয়ে ভূতটার কথা আমরা শুনেছি বন্ধুরা, সেই একই জায়গা বন্ধুরা। আমরা ছুটে পালিয়ে এসেছি বন্ধুরা। আমরা একটা মন্দিরে এসে থেমেছি। আমরা মনে করছি এখানেই আমরা সবচেয়ে সেফ। আমরা এবার বাড়ি পালাবো বন্ধুরা। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখন টাইমটা দেখে নাও, টাইমটা দেখে নাও, 12:38 বাজে। তবে অ্যাপটা কতটা সত্যি মিথ্যা আমরা জানি না, সেটা তোমরা কমেন্টে জানাবে। আর আমরা যেটা সামনাসামনি দেখেছি সেটা কতটা সত্যি সেটাও আমরা জানি না। আমরা দেখেছি, দেখে মাত্র ওখান থেকে পালিয়ে এসেছি। আমাদের এতটা সাহস নেই যে ওখানে যাওয়ার। আর আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর এর পার্ট 2 চাই সেটাও কমেন্ট করবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা সবাই অনেক অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই বলো সাবস্ক্রাইব করতে বন্ধুদের।
সাবস্ক্রাইব, লাইক করবেন।
বন্ধুরা আমরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার অন্য ভিডিওতে দেখা হবে।